দাদু বাড়ি যাবেন বলে আপনি এগিয়ে এসে বসে আছেন নাকি? আপনাকে বললাম ওখানে পাখার তলায় বসে।
ওই যা বলবে তাই।
দাদু যেই খাওয়া দাওয়া হয়েছে দাদু আপনি বাড়ি যাবে বললে আগে তাড়াতাড়ি করে বাইরে এসে বসে আছে।
হ্যাঁ
বললাম তো নাতি
আর একটুখানি গেলেই বাড়ি পৌঁছে যেতে, তো মানে
নাতি দিয়ে আসছে গো দাদু।
হ্যাঁ, সে বলে গেছে, না তো আমি যেতে পারবো না।
হ্যাঁ নাতি দিয়ে আসছে তো, আপনি যে এসেছেন আমার বাড়িতে এটাই হচ্ছে আমার বড় পাওয়া, বুঝেছেন?
না,
হ্যাঁ আসবেন, আসা তো ভুলেই গেছেন নাতনির বাড়িতে।
আমাকে তো নিয়ে যায় না দোকানে,
আর দোকানে নিয়ে যায় না বলবেন তা।
আগে যে নিয়ে যেত দোকানে, আজ আজ নিয়ে যায় না।
ওই বাইরে বসে থাকি, বাড়ির বাইরে।
মাঝে মাঝে আমাদের বাড়িতে চলে আসবেন বেড়াতে। আর দেখুন কাকুকে বলবেন যে আমাকে রাজুদের বাড়িতে নামিয়ে দেওয়া, আমি বসে থাকবো।
হ্যাঁ
নাত বউ রান্না বান্না করে আমার কাছে আসবেন, একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করবেন, একটু এসে বসবেন, আসতে পারেন তো চলে আসবেন।
হ্যাঁ, তোমরা গেলে কি হবে, গাড়ি কোথায় পাবো?
এই তো নাতি দুটো বাইক আছে, বাইকে করে নিয়ে চলে আসবে। হ্যাঁ
তোমাকে আনতে গেলে যাবো তো, আনতে গেলে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে আসবো,
হ্যাঁ আনতে গেলে আসবে।
দিয়ে আসতেও তো হবে, তবে তোমার তো কাজের লোক।
একদম নিয়ে আসবো, দিয়েও আসবো।
দুদিন নয় থেকে যাবেন তো কি হবে?
না,
হ্যাঁ ভাগ্নার বাড়ি দুদিন থাকবেন। ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাইয়ের মামা, বড় মামা, নিজের বড় মামা।
নিজের মামা,
মানে আমার শ্বশুর মশাইয়ের মামার বাড়ি একদম কাছে, আমাদের বাড়ির কাছে। তো ওই আমাদের রান্না পূজা আছে, সবার নেমন্তন্ন থাকে। দাদু যে এসেছেন।
মানে এটা হচ্ছে তোমাদের মামার বাড়ির দেশ।
হুম
আমাদের তো বাড়ি দেখিয়েছি, সেই যে
হ্যাঁ
আর সে
গেছিলে ঘুরে বাটা।
ঘুরে ভাটা, এটা মামার বাড়ির দেশে আমার শ্বশুরমশাই আছেন।
হ্যাঁ,
মানে এখানে এসে বাড়ি টাড়ি করে, তখন শ্বশুরমশাই হননি, এখানে এসেই হয়েছেন ছোট্ট, অনেক দিনের কথা। তখন পিসিমা ওখানে হয়েছিলেন সেই তারকেশ্বরে, ছোট্ট একদম। পিসিমার তখন বছর পাঁচ ছয় বয়স বলে তখন চলে এসেছে।
গল্প করে তো সব।
হ্যাঁ বন্যা টন্যা সব ঝামেলা অনেক কিছুর জন্য তখন নিয়ে চলে এসেছিলেন। কালকে অনেকটা রাত্রি সবাই শোয়া হয়েছিল, যার জন্য সকালবেলা উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। তারপর সকাল থেকে নানা রকম কাজকর্ম, পুজোর ঝামেলা, তার জন্য ব্লগটা শুরুই করতে পারেনি। মানে সকালবেলা বাউন মশাই তাড়াতাড়ি এসেছেন, যার জন্য পুজোর জোগাড় টোগাড় হচ্ছিল সব, মানে ছুটোছুটি করে সবকিছু হলো। হওয়ার পরে তো এই যে বুবলু সোনাকে এইমাত্র চান টান করালাম, এখনো সব খাওয়া হয়নি, এবার সব খাবো। মানে সকালবেলা এমনি সব চামুড়ি খাওয়া হয়ে গেছে, এবার সব পান্তা ভাতে সব খাওয়া দাওয়া হবে। তো দাদু এসেছিলেন, দাদুর খাওয়া হয়ে গেছে। আর আমার বাপের বাড়ি থেকে সব আসছে, তো আজকেই বেশিরভাগ লোকজন সবাই আজকে খাবেন। কালকে রাত্রে তো ওই কুড়ি জন মতো খেয়েছিলেন, তারপর সবাই আজকে, মানে সবাই আজকেই আসছে পান্তা খেতে। আর এই যে আমাদের বুবলু সোনার গাড়ি পুজো হয়ে গেছে, এখানেতে বর্ণিতা সাইকেল হয়েছে, ওর বাবার বাইক পুজো হয়েছে, সব পুজো হয়ে গেছে এক ধার থেকে। ওদিকে আমাদের কম্পিউটার পুজো করিয়েছি। মানে আপনাদেরকে যে ব্লগটা দেখাবো শুরু করব সে টাইম পাইনি। আর আমাদের দুটো ক্যামেরাম্যান অনেক রাত করে শুয়েছে বলে ওদের উঠতে একটু দেরি হয়ে গেছে, আর আমি এই ছুটোছুটির মধ্যে ক্যামেরা ধরতে পারিনি নিজে নিজে, ওই জন্য একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। বুবলু সোনায় চান হয়েছে, কিন্তু এখনো চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা একটুখানি আঁচড়ে দিই। আমি যেই শাড়িটা পরেছি জানো, আর যেই আমাকে দেখতে পেয়েছে ছুটে জামা বের করতে চলে গেছে আলমারি থেকে, জামা জামা যেন মা শাড়ি পরেছে মানে কোথাও যাবে।
তুমি আবার কোথাও চলে যাবে ওই জন্য।
সাধারণত এই শাড়িটা বাড়িতে পরি না, তো কোথাও গেলে পরি, তো সেইটা ও বুঝতে পারেনি, ভাবছে মা কোথাও যাবে।
যাও দাদুকে দিয়ে এসো, দাদু বসে আছে।
হুম চলো দাদু চলো।
যান
হ্যাঁ যাবো না, আমি আমি বসবো।
আচ্ছা ওঠো,
আস্তে আস্তে উঠুন দাদু। দেখুন এইখানটা পা দিন, এরকম এরকম করে দাঁড়ান, আমি পা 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 দাঁড়িটা নামিয়ে দিই, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
নিন পা তুলুন, আস্তে আস্তে তুলুন। হ্যাঁ একদিকে করে বসবেন তো, বসুন, উঠুন। নাতিকে ধরুন, নাতিকে ধরেছেন?
ছাড়ি আস্তে আস্তে যাই।
হ্যাঁ যাও আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ
টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও বড় বাবাকে, টাটা করে দাও বড় বাবাকে টাটা।
ও যাবে বলছে, ধরে বসবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখানকার ধানগুলো কিছু হয় না বলো, এটা উঁচু বলে। হ্যাঁ এখানটা উঁচু বলে কিছু হয় না। ওই দিকটাই হয়েছে, অনেকটা ডুবে গেছে, ডুবে গেছে ডিঙে ভাঙার দিকটায়।
ওই একটা ডুবে ডুবে গেছে।
আসছে।
হ্যাঁ।
আচ্ছা
যাবো না, জোর করে পালিয়ে আসবি। হ্যাঁ দেখো খুঁটি দিতে দেখে ঘরে নিয়ে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে গিয়ে বস। বাবা আমার বোনেদের পাত্তা নেই, একদম দিদিন দিন থাকতে আসবে।
জামাইবাবু ভালো আছো?
একদম।
ভালো আছিস?
তোকে দেখে জামাইবাবু ভালো হয়ে গেছে, নে শালি এসে গেছে আবার কি।
জামাইবাবু অত সুন্দর করে আমাকে বলে এসেছে আমি আসবো না,
ওরে বাবরে,
তাই জন্যই তো এলুম।
যাও
ওকে এবার দেখো না, মেশিনে বসিয়ে দাও, দিয়ে কি সব আছে জামা কাপড় সব দিয়ে দাও, ঠিক করে।
তুমি ভালো আছো? ও বাবা খেয়ে নেবেন তো?
মায়েদের এখানে
মানে শুধু জল খেতে নেই গো, ধর ধর ধর। দাঁড়া দুটো করে প্রসাদ দিই, ওই বিয়ের প্রসাদ গুলো দেখে
একটা করে দিলেই হবে মিষ্টি।
আমাদের এখানে নিয়ম, আমাদের এখানে নিয়ম দুটো করে মিষ্টি খেতে।
জামাইবাবু আছে একটা, জামাইবাবু এক না, জামাইবাবু একটা খাও।
আচ্ছা জয় এসব নে, সবাই নে, সবাই
তুমি মিষ্টি খাও, নাহলে দেখবে দেখো গালগুলো এরকম বসে যাবে।
আমার তো এমনি ফুলো ফুলো গালগুলো, আর মিষ্টি খেলে আরো এরম হয়ে যাবে।
সেটাই তো বলছি,
তখন আর শালির দিকে দেখবে ঘুরে যে গালগুলো এরকম হয়ে গেছে শালির।
ওই জন্যই তো মিষ্টি খাও, ফুলে থাকবে।
জামাইবাবু একটা মিষ্টি খাও, দাঁড়াও, ভালোবেসে খাওয়াচ্ছি তো নাকি
হ্যাঁ
ঘরে যাও,
শালি তো।
একটা গোটা পুরো
এই প্রসাদ
মিষ্টি খাই দিল।
কত ভালোবাসে জামাইবাবুকে।
হুম
শালি থাকার এটাই হচ্ছে গুণ, বুঝেছ? কত সুন্দর বলো দেখি। মানে
ওকে নিমন্ত্রণ করতে গেছে জানো, ও তো মেশিনে বসে বিরাট কাজ শুরু করে দিয়েছে।
হুম একটা নয় তিনটে, তিনটে শালি বলে কথা।
ভাই কেমন করে দেখছে দেখ,
বুবলু কেমন দেখছে দেখো মাসিকে।
মাসিকে ভালো চিনতে পারছে না।
লুকিয়ে পড়েছে।
বাবা।
কি হয়েছে?
হ্যাঁ তাই
দে দে একটু আস্তে আস্তে।
কিংবা একবারে এইখানেও দিয়ে দাও, সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
না
নারকোলটা বার করুন।
খেয়েছো?
হ্যাঁ
মা কি করছে? ভাত? আমি বলছি মা কি করছে, বলছে ভাত।
হ্যাঁ, ভাত খেতে দিচ্ছি, সব জানি।
তুই সব জানিস?
হ্যাঁ বলে দিল না।
সব জনে বল।
ওর নাম জিজ্ঞাসা করো না।
তোমার নাম কি মানু? বুবু।
হ্যাঁ,
বুবু বুবু।
ওকে বাবার নাম জিজ্ঞাসা করো।
বাবার নাম কি?
রাজা।
রাজা।
বলে রাজা। এবার জিজ্ঞাসা করো,
এ মা ভালো আছেন? আমি তো এসে দেখতেই পাইনি।
মা এলো না কেন?
মা, আমার মা তো তাহলে আর কি বলবো,
হেঁটে হেঁটে আসতে পারবে,
হেঁটে আসতে পারবে। ওই যে ট্রেন লাইন দিয়ে হাঁটানো যায়, হেঁটে চলে আসবে আমার মা।
সাইকেল, মোটরসাইকেল, টোটো,
ওই পায়ের টিপটা আছে, কিন্তু গাড়িতে তো বুঝে আরাম করে আসতে পারবে না।
সাইকেলে আসলেও বমি হয়। হ্যাঁ,
মাথা ঘুরতে লেগে যাবে মা, কিছু তো চাপলে ও মনে হয় যেন যে ও নিজের মতো তো আর আসতে পারছে না, কেউ নিয়ে ওকে আসছে, ভাবছে এবার আমার সব ঘুরে গেছে, সব কিছু ঘুরলো।
ঘুরছে, সব ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ,
সারা জীবন হয়তো বাপের বাড়িতে শুধু হেঁটেছে, আর আমাদিকেও তখন নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে সব নিয়ে গেছি।
কি খুঁজছো নাকি গো? তুমি তুমি যা ওদের খোঁজাখুঁজি করছো।
দেখছি ভেতরটা কেমন, ভালোই, খারাপ না।
ঠিক আছে,
সব আমাদের মালপত্র ভালোই রাখা যাবে।
এটা এটার কালারটা ভালো, কিন্তু এটা তো মিট কেস তো, খাবার দাবার
হুম হুম বাসন রাখার, বাসন রাখার মিটকেসের মধ্যে ঠিকই আছে। তবে আমাদের ওই ওই যেখানটা ওয়াইফাইটা রাখা হয় ওইখানটা কিন্তু পুরো খাপে খাপ ধরে যাবে।
এটা ঠিকই আছে,
এটা ভালোই।
ধরে যাবে, জায়গা ঠিকই আছে। এটা কত? এটা তিন ফুট, তিন ফুট সাড়ে তিন ফুটের।
হাইটটা কিন্তু সাড়ে তিন ফুট হবে। ঠিক আছে চলো, ওইটাই নিয়ে তাহলে নিয়ে নিলাম নাকি?
হুম, এটা কনফার্ম।
হুম চলো।
ঠিক আছে, চলো নিয়ে যাই বাড়ি। তোদের জামা কাপড় রাখার জন্য একটু অসুবিধা হচ্ছে, যার জন্য ওইটা দেখলাম। ঠিকঠাকই আছে, ছোটোখাটোর ভিতরে আমাদের যে জায়গা আছে তার মধ্যেও কুলিয়ে যাবে।
রিন্টু বলছে ইলিশ মাছ আমি কি করে খাবো এবার? আমি বলছি ইলিশ মাছ তুই কাঁটা বেঁচে খা না আস্তে আস্তে, হুটোপাটি করলে হবে না, আস্তে আস্তে খেতে হবে।
হ্যাঁ
ইলিশ মাছের কাঁটা আছে না।
ওই জন্য তো বলছি দুটো বউ আছে নিয়ে বসিয়ে দেবে এখানে, ডাক দুটো বেচে দেবে।
নে নে বৌদিরা বেঁচে দেবে নে।
ঠিক আছে,
বাপি ভাত দেবো দুটো?
দাও না, দাও।
মা ভাতটা দেখি।
একটু একটু শুয়ে নাও, শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই মাসিমা টিকিটটা নিন।
কত নিল?
কত নিল? পয়সা নেয়নি, সব চেনাশোনা। আসবে না বারে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে চলে যাচ্ছি।
হ্যাঁ
এই আসবে?
হ্যাঁ যাবে আমাদের বাড়ি আবার।
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবে।
ও দিয়ে আসবে, দিয়া আসবি, বাবা কি আসবে, আসবি লক্ষ্মী, আসবে আসবে।
হ্যাঁ তুমি যাবে আবার। যাবে এই যাচ্ছে।
টাটা।
থাকো তোমরা এখন।
হ্যাঁ
তোতন হাই দেখ,
সব বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, একে একে সব চলে যাচ্ছে।
হ্যাঁ তাই তো বটে।
এবার মামি চলে যাবে।
এবার মামি যাবে আর মামা যাবে, আমরা সেই থেকেই যাব।
মামিকে বলছি থাকতে না, এরা থাকছে তবু একটুখানি ভালো লাগবে।
বিয়া এলো, দুদিন থাকবে,
অপর্ণা থাকছে, সুমিতা থাকছে।
না সবাই
জোর করে রাখতে পারলে না বিয়াইকে।
কাকে?
বিয়াইকে
বিয়াইকে তো জোর করে আপনি রাখবেন, আমি কি করে রাখবো? হ্যাঁ জোরটা তো আপনি করবেন বিয়াইকে, আমি বাবাকে কি করে জোর করবো?
বলছে না থাকলে হবে না বিয়ান, আবার আসবো।
আমার বাবা এই এত বছরে প্রথমবার আসলো রান্না পূজা।
তাও কালকে আসবে।
ও
সন্ধ্যেবেলা সবাই একটু থাকলে বেশ একটু বসে গল্প হয় রে বলো।
আমি তো বললাম মাকে যে আসতে পারলো।
হ্যাঁ
আমাকে বলছে তোরা সব বেরোলি না, আর আমি কি গেছি তোদের সাথেই যাবো কালকে, আমাকে বলে দিচ্ছি।
কোথায় আছে পিসি?
সবাই একটু বসে গল্প ও দেখতে যাচ্ছে ভাইকে, আমি যেমন
ওই ভুগলুর কাছে।
ঘরে
কি বলছে রে? এই যাবে।
এত লজ্জা পায় আমার মেয়ে।
দেখো, তোমার মেয়েকে দেখো, দাদুর কাছে লজ্জা পেলে ঠিক আছে, দিদুনের কাছে কেন লজ্জা পাচ্ছে গো?
বলছে
এই কি আমার কাছে লজ্জা পাচ্ছে?
হ্যাঁ, ওই জন্য দাদুর কাছে লজ্জা, দাদুর কাছে লজ্জা ঠিক আছে, দিদুনের কাছে লজ্জা।
ওই ওরা বলি বলি এই আয় না।
ওই জন্যই বলছি পার্লার গুলো কেন আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে।
সব বন্ধ,
হ্যাঁ কিছু পয়সা পাতে তো বলো পলে,
আমার এক টাকা ব্লেডে যদি বাড়িতে হয়ে যায়, আবার মিস্ত্রি আছে, তাহলে কেন আমি পার্লারে তিরিশ টাকা দিতে যাবো?
এ বেটার কি কি জানে সব জানতে হবে। তুই বুড়ো প্লাগ করবি? দেখ,
মামি করে দিচ্ছে বসে বার।
এরকম করে করে
হ্যাঁ সে সুতো দিয়ে করে তো বল,
সুতো দিয়েও তো হবে, আবার ব্লেড।
তুই যা বলবি দেখ পুরো অলরাউন্ডার আছে তোর মামি।
ফুল দিয়ে হবে।
হ্যাঁ উল দিয়ে নয়, সে আলাদা সুতো আছে বুড়ো প্লাগ করা, সুতো দিয়েও পারবে, ব্লেড দিয়েও পারবে। এটা হচ্ছে, এটা ব্লেড দিয়ে হচ্ছে একদম স্পিডে করে দেবে নাকি? এখন সুতো কোথায় পাবে, আনা নেই।
হুম।
আমি একটা দিতে দেখ, আমি এখন নিচে আছি।
বাহ, না আবার পান তো ভাত খাইয়ে তারপর বাড়ি পাঠাবো, এমনি ছাড়বো না।
কবার খাবো গো, দুবার খেয়েছি। এবার তুমি একটু আমার বিছানা করে দাও, শুয়ে পড়ি।
সো একদম আজকে এদিক ওদিক করবে না, একদম কালকে বাড়ি যাবে।
হুম হুম।
সুমিতার কিছু ঘুম আসে না কেন পান্তা ভাত খেয়ে?
পান্তা ভাতে ঘুম
আমার এরকম অবস্থা।
না, ঘুম আসে, ধরো যদি না কেউ থাকে তখন একা একা থাকলে ঘুম পায়, আর না।
খেয়ে তারপর বাড়ি যাবো। হুম, তখন ঘুম পায়।
ও
ও
মানে সঙ্গ দোষে আর ঘুম আসে না।
না।
আচ্ছা,
ওই পঞ্চাননতলায় চুল সোজা করে দেবে সত্তর টাকা, কত কম পয়সা?
হুম। হ্যাঁ, আমাকে পিয়া বলছিল।
হ্যাঁ, অত কম টাকা নয়। আমাদের এখানে আমাদের বাড়ি মানে বাড়ি থেকে বেরোতেই পাড়ায় একজন আছে, কাছাকাছি দুটো পার্লার আছে, জানো?
হ্যাঁ।
আমি জিজ্ঞাসা করবো, জানবো ক টাকা নেয়, তা তোমায় ফোন করে বলবো, তুমি তাহলে যাবে।
হুম। হ্যাঁ, আমি তো সেই জন্যই বলছি এত কম বলছে সত্তর টাকা। তাও তবুও বলছি একশো সত্তর টাকা নয় তো, বলছে না শুধু সত্তর টাকা।
হ্যাঁ, ওই
কি সত্তর টাকায় কি করে?
ওই চুলটা স্ট্রেট করে দেবে আর
স্টেট করে দেবে।
হুম, চুল কেটে চুল স্ট্রেট করে দেবে সত্তর টাকা,
কাটবো আর কি। হ্যাঁ হ্যাঁ।
হুম।
মানে সত্তর টাকাটা কি কম টাকা তাই তো?
হ্যাঁ, অত নেয় না, অত কম নেয় না।
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে অত কমেতে করে দেয় পার্লারে, না একটু বেশি নেয়, বেশি নেবে মনে
হ্যাঁ,
হুম,
হচ্ছে।
এখন পুজোর সময় অফারও চলতে পারে দেখো।
তাও হতে পারে।
ওই জন্য তো বলছি যে পার্লারে খোঁজ নেবো, আরো একটা দুটো পার্লারে কত।
হুম, সুমিতাকে পার্লার খুলে দিতে হবে।
হুম।
না গো, হাতের কাজ ভালো সুমিতার। সবাই কত প্রশংসা করছে জানো বলে কমেন্টে, যে মেয়েটা ভালো, হ্যাঁ ঠান্ডা মেয়ে, তারপর হাতের কাজ কত সুন্দর।
হুম, সব। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি, কমেন্ট পড়েছি। হুম। শান্ত, হ্যাঁ, শান্ত বেশ গুছিয়ে কথা বলে সবাই।
না সত্যি সত্যি ওকে ওকে ভালো বললে কি বলতো আমার ভালো লাগে, কেন বলতো?
হুম হুম।
আবার ওকে যদি কেউ খারাপ বলে সেটা তো আমার নামে দোষ হবে। হ্যাঁ কেন বলো?
বলছে আমার নামে দোষ। কেন জানি না, আপনি বলুন না কেন।
হুম, ওই যে দেখে শুনে নিয়ে এসছি তো ওই জন্য।
হুম। ওই জন্য
ওকে ভালো বললে আমার ভালো লাগে যে না, তার মানে যে বেঁচে বুঝে যে
ঠিকঠাক আর
তুমি জামাইবাবু ঠিক
হ্যাঁ যে ঠিকঠাক লোক
ঠিকঠাক পেয়েছি আমি।
দেখেছে।
নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, বাড়িতে কুটুমাত্মীয়রা আছেন, তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছেন।
হুম।
এবার সমস্যা হয়ে গেল কি, আজকে আমি যে দুপুরে ভিডিওটা যে আপলোড করব, যে আমাদের রান্নার চ্যানেলে যাবে রান্নার ভিডিওটা যেটা গতকাল হয়েছে, তো সেইটা মানে ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আমি ঠিকঠাকভাবে আর কি এখনও করে উঠতে পারিনি ভিডিওটা। তারপর আবার আরেকটা প্রবলেম হচ্ছে, আমরা তো দেখেছেন যে ভিডিও বানাই তাতে ডাইরেক্ট ভয়েস দেওয়া থাকে। এবার যে ভিডিওটা আজকে আপলোড করব রান্নার ভিডিওটা, সেইটা ডাইরেক্ট ভয়েস নেই তাতে, তাতে আর কি ভয়েস ওভার দিতে হবে, তো ব্যাকগ্রাউন্ড থেকে কথা বলবে। তো একদম কৃষ্ণাকে ফাঁকা পাচ্ছি না, ও এত ব্যস্ত সকলকে নিয়ে সকলকে ম্যানেজ করতে, মানে আমি একদম ফাঁকা পাচ্ছি না। আমি যদিও বা অর্ধেকের বেশি এডিট করে ফেলেছি, কিন্তু ওকে চাই সাউন্ডটা দেওয়ার জন্যে।
তো সেটা এখনও পর্যন্ত টাইম দিয়ে উঠতে পারেনি, আর আত্মীয় স্বজনরা বাড়িতে আছে। তো যে ভিডিওটার কথা বলছি সেটা অলরেডি আপনারা হয়তো দেখে ফেলেছেন, তো অনেকটা রাত হয়ে যাবে। তো আমি চেষ্টা করব সন্ধ্যের মধ্যে দেওয়ার, তার সঙ্গে সঙ্গে যে ব্লগটা আছে তারপর আমি ব্লগটা এডিট করতে পারবো, কারণ জানি না ব্লগটা কটায় আপলোড করতে পারবো, তো অনেকটাই রাত হয়ে যাবে। আপনারা সেই সব ভিডিওগুলো অলরেডি দেখে ফেলেছেন, যখন আমি এটা শ্যুট করে আপলোড করব ততক্ষণে আপনাদের ওই দুটো ভিডিও দেখা হয়ে গেছে। তো আপনারা এখনই দেখতে দেখতে জানেন যে ভিডিওটা কটায় আপলোড হয়েছে, কিন্তু আমি সেটা বলতে পারবো না এখন। তো গতকালের ভিডিওটা সেই জন্য আপলোড করার জন্য আমি এই ভিডিওটাকে আর কন্টিনিউ করছি না, কারণ আমার যতটা মনে হয় রাত হয়ে যাবে দুটো ভিডিও আপলোড করতে এখন থেকে যদি আমি বসি আর কি। সেই জন্য এই যে ব্লগটা সেটা আর কন্টিনিউ করছি না, আমি এখন এডিটিং করতে বসি, তো তবেই আপনাদেরকে সেই ভিডিওগুলো দিতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।